করতে। যারা যারা অনলাইন আছো একটু চলে আসো। আর যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তো সবার কাছে অনুরোধ রইল যে আমার এই ছোট্ট চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দাও, আমাকে আরও এগোনোর জন্য তোমরা সাহায্য করো। সবাই কোথায় দেখো, মেয়েকে ঘুম পাড়াচ্ছি, চুলগুলো দেখে খেলা গেছে। হানি সিং। গান। সবাই কোথায় চলে গেলে? সবাই লাইভে আসো। আমি ইউটিউবে কিচ্ছু জানি না, আমি কিভাবে কি করতে হয় না করতে হয়, তো অনেক ভুলচুক হচ্ছে বা হবে, আগামী দিনে করতে করতে শিখবো। তো যদি ভুলচুক হচ্ছে যেগুলো তোমরা একটু মানিয়ে নিও। আমার যেগুলো ভুল ত্রুটি হচ্ছে তার জন্য ক্ষমা মার্জনা চাইছি আগে থেকেই, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এখনের জন্য এইটুকুই লাইভ থাকলো। আমি জাস্ট একটু দেখলাম চেক করে যে কেমন কি করে করে, কারণ আমরা সকলেই ফেসবুকটা খুব ভালো করেই সবাই ছোট থেকে বড় সবাই জানি যে ফেসবুকটা কীভাবে চালাতে হয়। ফেসবুক চালানোটা খুবই সহজ জিনিস, কিন্তু ইউটিউবটা ততটা সহজ নয়। ইউটিউব প্ল্যাটফর্মটা অনেক বড়, তো তার কারুকার্যগুলো ভীষণ ডিফিকাল্ট ব্যাপার, তো সবাই পারে না সেটা। আর আমার যেহেতু প্রথম ফার্স্ট টাইম, তাই জন্য আমি তো কিছুই জানি না বলতে গেলে। তো তোমরা একটু সাপোর্ট করো, সাপোর্ট দিও, ভালোবাসার হাত বাড়িয়ে দাও। সবাই ভালো থাকবেন। কে চায়?